তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে এসেছি, তো সেই কথাগুলো তোমাদের আলোচনা করব।
তোদেরকে গুরুত্বপূর্ণ মেরে তাড়িয়ে দিতে হবে এখান থেকে, সেটার কথা।
তো এখন আছি আমি এক ক্লাবে আছি আমাদের, তো বৃষ্টি পড়ছিল বলে এই ক্লাবের ভেতরে এখন আছি।
আমি নিয়ে এলাম নাকি ফটো করে তোদেরকে মেরে তাড়িয়ে দিতে হবে। চিল্লাতে বন্ধ কর।
তো ভিডিওটা নিয়ে এলাম কারণটা হচ্ছে তোমরা সবাই দেখছো আজকাল মানে বাংলা বক্স অনেক রকম আপডেট হচ্ছে, তো সেই সব নিয়ে কিছু কথা বলবো। মানে আমার ওটা পার্সোনাল, কাউকে কিছু সেইভাবে আমি অ্যাটাক করতে চাইছি না পার্সোনাল কথা বলে, কারো পার্সোনালভাবে না, এটা আমার পার্সোনাল মতামত, আমি যেটা বুঝি বা আমার যেটা মনে হচ্ছে ভবিষ্যতে এই জিনিসটা হতে পারে, তো সেইটা নিয়েই আমি বলবো। তো তোমরা এখন দেখছো Bangla box blogger YouTube channel, আর চ্যানেলটার নামও আমরা এখন চেঞ্জ করেছি, তোমরা জানো অনেকজনাই যে রকেট সাউন্ড অফিসিয়াল করে দিয়েছি চ্যানেলটার নাম। আর আমি দেবরাজ, আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের। তো যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, দিয়ে পাশে থাকবে। চলো আর বেশি না কিছু বলে যেটা কথার জন্য এসছি সেইটাই বলা যাক। তো আজ তোমরা দেখছো অনেক দিন ধরেই যে বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি আপডেট, পনেরো ইঞ্চিতে আপডেট, হ্যাঁ অবশ্যই খুব ভালো আপডেট আসা অবশ্যই দরকার ছিল বাংলা বক্সে, কিন্তু আপডেটটা আজ কোথায় যাচ্ছে তোমরা একবার দেখবে। আমাদের এই বাংলা বক্সটা তোমাদের জেনে রাখা উচিত যে আমাদের এই বাংলা বক্সটা এসছে কোথা থেকে, মানে বাংলা বক্সটা শুরুটা কোথা থেকে হয়েছিল তোমরা অনেকজনাই হয়তো জানো না, আবার অনেকজনাই জানো যে বাংলা বক্সটার প্রথম উৎপত্তি হচ্ছে আমাদের মেদিনীপুর। তো ওই মেদিনীপুর থেকেই এসেছিলো এই দীঘা ডেক, নামটাও এখনও তোমরা হয়তো অনেকজন জানো, শুনেছো যে ওই ডেকের নামও ওই বক্সের নামও দীঘা ডেক। তো ওই তখন ওই মোজাম কাকা যেটা আছে সাউন্ড সেন্টার, তো তিনি প্রথম যতটা আমার জানা যে মোজাম কাকাই নিয়ে এসেছিলো এখানে ওইভাবে ডেক দিয়ে বাজানো বাংলা বক্সটাকে। তো আজকে যে এরকমভাবে আপডেটগুলো চলছে, তো সবাই বলছে যে ঠিক আছে ভালো হচ্ছে খুব, বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি থেকে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি থেকে আজকে আবার একটা দেখছিলাম ভিডিওটা যে চব্বিশ ইঞ্চি মাল আসছে। হ্যাঁ, তো চব্বিশ ইঞ্চি মাল আসছে, সবই অবশ্যই ঠিক আছে ভালো, অবশ্যই আপডেট আসছে আরও ভালো, মানে পাবলিক আমরা যারা নর্মাল পাবলিক আছে আমরাও ভাড়া করি, আমাদের মাইক আছে বলে বা ইয়ে আছে বলে আমরা যে ভাড়া করি তা নয়, আমরাও মাইক ফাইক ভাড়া করি পুজোতে। তো এই বাংলা বক্সটা তোমরা দেখবে যে আগে যে বাংলা বক্সের একটা সৌন্দর্য, মানে একটা চোঙ দিয়ে কিছু চোঙ দিয়ে বারো ইঞ্চি স্পিকারে, সেই জিনিসটা খুব তাড়াতাড়ি তোমরা যে খুব তাড়াতাড়ি মিস করবে, মানে বছর দেড়েক বা বছর দুয়েকের মধ্যেই তোমরা এই বাংলা বক্স আর দেখতে পাবে না খুব তাড়াতাড়ি। কেননা আমার যতদূর মনে হচ্ছে তোমরা আজকে দেখো যে আজকে চব্বিশ ইঞ্চি চলে এসছে, চব্বিশ ইঞ্চি মাল। এরপর থেকে যেমন মেদিনীপুরেও হয়েছে, মেদিনীপুরেও আজকাল তুমি আর কোনো জায়গায় মেদিনীপুরের কোনো জায়গাতেই তোমরা দেখবে বাংলা বক্স আর তোমরা দেখতে পাও না, কিন্তু বাংলা বক্স আগে ওখানেই ছিল প্রথম। তো আমাদের এখানেও যতটা সম্ভব আমাদের চলে। তো ওয়েস্ট বেঙ্গলে এই আমাদের তিনটে হয়তো ডিস্ট্রিক্টে, দুটো ডিস্ট্রিক্টে সবথেকে বেশি চলে, যেটা হচ্ছে বর্ধমান আর পূর্ব বর্ধমান আর হুগলি, আর নদিয়াও চলে আর কাটোয়ার ওইদিকেও চলে। তো আজকে দেখবে তোমরা যে মেদিনীপুরেও কোনো রকম বাংলা বক্স নেই, সব আরসিএফ হয়ে গেছে। তো আমাদের এখানেও এই বর্ধমান, কাটোয়া, নদিয়া, হুগলি এইখানেও খুব তাড়াতাড়ি দেখবে তোমরা যে বাংলা বক্সটা আর থাকছে না, বাংলা বক্সটা আর থাকবে না। মানে বাংলা বক্সের যেই সৌন্দর্য, একটা মানুষের বাংলা বক্সের প্রতি যে ভালোবাসা, যে বাংলা বক্সের কম্পিটিশান দেখতে যাবো, সেই জিনিসটা তোমরা আর গর্ব করে বলতেও পারবে না, আর তোমরা সেইভাবে মানে দেখতেও পাবে না। বাংলা বক্স বলে আর কোনো কিছু থাকবে না ভবিষ্যতে। কেন আর হয়তো বেশি নয়, আর হার্ডলি এক থেকে দু বছর পর তোমরা দেখবে এই কথাগুলো আজকে হয়তো খারাপ লাগতেও পারে, কিছু কিছু জনের খারাপ লাগতে পারে, তবে আমি কাউকেই টার্গেট নিয়ে বলছি না যে এ করেছে বলে ও করেছে বলে, সেরকম কিছু ব্যাপার নয়। জাস্ট আমার মনে হলো যে হ্যাঁ এই কথাগুলো মানে আমার মনে হলো যে বাংলা বক্স জিনিসটা আর থাকবে না, সেই হিসাবে আমি আমার দিক থেকে আমি এটা এই কথাগুলো বলছি আজকে, যে দেখবে তোমরা সবাই হ্যাঁ এই কথাগুলো যে কারো মনে আসেনি তা নয়, অবশ্যই অনেকজনের মনে এসছে।
এগারোটা রেট কাটতে হবে।
দেখবে তোমরা নিজেরাই চিন্তা করবে একটা, যে আজকে চব্বিশ ইঞ্চি মাল আসছে, চব্বিশ ইঞ্চি মাল যখন এবার এটা কম্পিটিশনের মার্কেট এখন, এখন যে পনেরো ইঞ্চি করছে সে দেখবে পনেরো ইঞ্চিতে থেমে থাকবে না, আঠেরো ইঞ্চি হবে।
সব থেকে বাদ দেবো, সব বাদ দেবো। আর শুধু হ্যাঁ হ্যাঁ
আঠেরো ইঞ্চি করতেও আরম্ভ করে দিয়েছিল, আঠেরো ইঞ্চিও অনেকজন করছে, আঠেরো ইঞ্চি মার্কেটে চলেও এসছে, তোমরা দেখেছো কিছু কিছু জন আঠেরো ইঞ্চি মাল চলেও এসছে বাজছে। এখন আবার আমি আজই ভিডিও একটা দেখলাম, তো সেখানে দেখলাম চব্বিশ ইঞ্চি মাল।
একটা সাদা দিবি।
হ্যাঁ আমি নামই করছি, অসুবিধা নেই, ওখানে অমিতদার ভিডিওতেই দেখলাম আমি চব্বিশ ইঞ্চি মাল। তো হ্যাঁ অবশ্যই দেখে খুব ভালোও লাগলো যে হ্যাঁ আপডেট আবার নতুন বাংলা বক্সে এই প্রথমবার এরকম আপডেট, মানে বিগ আপডেট, চব্বিশ ইঞ্চি মাল, মানে ভাবা যায় না আর কি, সেরকম একটা জিনিস। চব্বিশ ইঞ্চি মাল আজকে চলে এসছে মার্কেটে বাংলা বক্স জগতে। ভালো, খুবই ভালো, কিন্তু বাংলা বক্স বলে ওটা আর মান্য থাকবে না। বাংলা বক্সের যেই বেসের ঘা, যেই জিনিস, সেইটা আর থাকবে না। মানে ওই আরসিএফ যেরকম নয়, মানে ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট ওটা আরসিএফই হয়ে গেল এখন। দুদিন পর, এখন হয়তো বাংলা বক্সের ক্যাবিনেটে চলছে, দুদিন পর ঢালাই পেস্টিং ক্যাবিনেটেই চলবে, এই জালতি নেট দিয়ে সেরকমই থাকবে। তখন সেটা ডাইরেক্ট একবারে কী হবে যে এই মানে আরসিএফই হয়ে গেল। তখন দেখবে আর এই বাংলা বক্সের যে স্ট্রোক, সামনে দাঁড়ালে যে স্ট্রোক একটা মানে বুক কাঁপানো স্ট্রোক, সেইটা থাকবে না। তখন দেখবে গলা কাঁপছে, চোখ কাঁপছে, সেরকম একটা ব্যাপার, মানে ভাইব্রেশনটা আগে চলে আসবে। এই স্ট্রোক জিনিসটা থাকবে না, বাংলা বক্সটা থাকবে না। তবে ভাববে এই কথাগুলো সবই ভাবার, আর ভেবেও এখন আর লাভ নেই, উপায় নেই, কেননা এখন আপডেটের যুগ দাদা, সবই জানো সবাই। তো এইটুকুই আলোচনা করার ছিল, বেশি কিছু আর বলবো না। তবে হ্যাঁ বাংলা বক্সটাকে সবাই মিস করবো যদি ভবিষ্যতে চলে যাই। মানে বাংলা বক্সের প্রতি একটা আমারও ভাই সত্যি কথা বলতে, তোমাদের যেমনি একটা বাংলা বক্স লাভার সবাই, আমরা নিজেরাও বলতাম বাংলা বক্স লাভার আমরা, আমরা বর্ধমানের ছেলে মানে হুগলির ছেলে মানে নদিয়ার ছেলে মানে কাটোয়ার ছেলে মানে, আমরা বিশেষ করে বলতাম আমরা বাংলা বক্স লাভার ভাই, এইভাবে আমরা বলতাম। কিন্তু সেই জিনিসটা আর আমাদের বলতে পারবো না কোনো দিনই, কেন খুব তাড়াতাড়ি বাংলা বক্সটা মার্কেট থেকে উঠতে চলেছে, মানে উঠে যেতেই চলেছে, সেরকমই একটা ব্যাপার।
চেকিং এ
তো এইটুকুই, বেশি কিছু বলা ছিল না বন্ধুরা, যদি খারাপ কারো লেগে থাকে কিছু মনে করবে না।
চেকিং করছে কেমন হবে খাবি না, আমি ভালো করবো।
তবে হ্যাঁ প্রশ্নগুলো দেখবে সবার কারই মনে আসছে কম বেশি, হয়তো আমি মুখ ফুটে বলে ফেললাম, কেউ হয়তো বলছে না, চুপ আছে, সেইটুকুই। বাট আর বাদ বাকি কিছু বলবো না, তো এইটুকুই।
ঠিক করছিল।
আর কে কেমন আছো অবশ্যই জানাবে, কোথায় আছো না আছো। তো এখন আমি এই যে ক্লাবে আছি, ক্লাবের এই যে ছেলেপিলে সব আছে ক্লাবের, এই যে বসে আছে সব।
তো ঠিক আছে, এই অবধি ভিডিওটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে কোনো একটা ভালো ভিডিওর সাথে।
এই রে শালা।
আশা করছি খুব ভালো খবরই নিয়ে আসবো।
আমার ছবি এই সব ছবি
ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, দেখতে থেকো। চলো গুড নাইট সবাইকে, এই বলেই রেখে দিলাম।
না না না।